আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি শাহিদা মিল্কি। সাম্প্রতিক সময় দেশের বিভিন্ন স্থানে সংঘটিত সহিংসতার ঘটনা তদন্তের জন্য গঠিত তিন সদস্য বিশিষ্ট বিচার বিভাগীয় তদন্ত কমিশন আজ রংপুরে আসছেন। বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের বিচারপতি খন্দকার দিলিরুজ্জামানের নেতৃত্বে বিচারপতি কে এম জাহিদ সারোয়ার ও বিচারপতি মোহাম্মদ শওকত আলী চৌধুরীর সমন্বয়ে এই কমিশন গঠিত। আজ রংপুরে আসার পর কমিশনের কোটা আন্দোলনকে ঘিরে সংগঠিত সহিংসতা ও সন্ত্রাসী কর্মকাণ্ডের বিভিন্ন ঘটনাস্থল পরিদর্শন করার কথা রয়েছে। সফর সূচি অনুযায়ী কমিশন আগামী সাতই আগস্ট পর্যন্ত প্রতিদিন সকাল নটা থেকে রংপুর সার্কিট হাউজে তদন্ত কার্যক্রম পরিচালনা করবেন। এ সময় সাম্প্রতিক সময়ে সংগঠিত মৃত্যু, সহিংসতা, অগ্নিসংযোগ, লুটপাট ও সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রত্যক্ষদর্শী সকল ব্যক্তিকে জাতীয় পরিচয়পত্র, শিক্ষার্থীদের ক্ষেত্রে যথাযথ পরিচয়পত্র এবং উপযুক্ত প্রমাণসহ তদন্ত কমিশনের কাছে উপস্থিত হয়ে সাক্ষ্য প্রদানের জন্য অনুরোধ করা হয়েছে। চলমান পরিস্থিতিতে কোমলমতি শিশু শিক্ষার্থীদের সার্বিক নিরাপত্তার বিষয়টি বিবেচনা করে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন সকল প্রাথমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়েছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে গতকাল এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, এ সকল বিদ্যালয়ে শ্রেণী কার্যক্রম পুনরায় চালুর তারিখ পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। রংপুর বিভাগীয় কমিশনার কার্যালয় সূত্র জানিয়েছে, রংপুর বিভাগের আটটি জেলা ও জয়পুরহাটে আজ সকাল ছয়টা থেকে রাত দশটা পর্যন্ত কারফিউ শিথিল থাকবে। উজানের ঢল ও ভারী বৃষ্টির কারণে লালমনিরহাট, কুড়িগ্রাম ও গাইবান্ধায় বেশ কয়েকটি নদ নদীর পানি বৃদ্ধি পাচ্ছে। পানি বৃদ্ধির ফলে তিস্তা ব্যারাজের সবগুলো জলকপাট খুলে রাখা হয়েছে। লালমনিরহাট পানি উন্নয়ন বোর্ড জানায়, গত তিন ঘন্টার ব্যবধানে দুই সেন্টিমিটার কমে আজ সকাল নয়টায় তিস্তা ব্যারাজের ডালিয়া পয়েন্টে নদীটির পানি বিপদসীমার পঁয়তাল্লিশ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছিল। এর আগে সকাল ছয়টায় এখানে পানি প্রবাহ ছিল বিপদসীমার তেতাল্লিশ সেন্টিমিটার নিচে। পানি বৃদ্ধির ফলে তিস্তা ব্যারাজের সবগুলো জলকপাট খুলে রাখা হয়েছে। অপরদিকে ধরলা নদীর পানিও বাড়তে শুরু করেছে। নদী দুটির পানি বাড়তে শুরু করায় নদী পাড়ের মানুষ নতুন করে বন্যার আশঙ্কা করছেন। কুড়িগ্রামে আজ সকাল নয়টায় সকাল ছয়টার চেয়ে এক সেন্টিমিটার বেড়ে কাউনিয়া পয়েন্টে তিস্তার পানি বিপদসীমার আটচল্লিশ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছিল। জেলার ব্রহ্মপুত্র, ধরলা ও দুধকুমার নদের পানিও বৃদ্ধি পাচ্ছে, তবে তা এখনও বিপদসীমার বেশ নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে।
গাইবান্ধা পানি উন্নয়ন বোর্ড জানায়, জেলায় করতোয়া নদীর পানি গত চব্বিশ ঘন্টায় একুশ সেন্টিমিটার বৃদ্ধি পেয়েছে। এদিকে নদ নদীর পানির হ্রাস বৃদ্ধির ফলে কুড়িগ্রামের কয়েকটি পয়েন্টে নদী ভাঙন প্রবল আকার ধারণ করেছে। জেলার পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী রাকিবুল ইসলাম জানান, নদী ভাঙন প্রবণ এলাকায় অগ্রাধিকার ভিত্তিতে জিও ব্যাগ ও বালুর বস্তা ফেলে ভাঙন প্রতিরোধের চেষ্টা করা হচ্ছে। কুড়িগ্রামের রৌমারী উপজেলায় বন্যা পরবর্তী সময় ব্রহ্মপুত্র নদের তীরবর্তী অঞ্চল ও চরাঞ্চলের ঘরবাড়ি বিলীন হওয়া ও ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর মাঝে গতকাল খাদ্য বিতরণ করা হয়েছে। উপজেলা পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ শহীদুল ইসলাম শালু সামাজিক নিরাপত্তা বেষ্টনী কর্মসূচির আওতায় বন্দবের ও চরশৌমারী ইউনিয়নের প্রায় একশোটি পরিবারের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণ করেন। এসব সামগ্রীর মধ্যে ছিল চাল, ডাল, তেল, লবণ, চিরা ও গুড়ের একটি করে প্যাকেট। আজ উপজেলার দাঁতভাঙা যাদুরচর ইউনিয়নে একই কর্মসূচি পরিচালিত হবে। কুড়িগ্রামের রৌমারী উপজেলায় এক কোটিরও বেশি টাকা ব্যয়ে একটি সড়ক পাকাকরণের কাজ শেষ হয়েছে। সমন্বিত পল্লী উন্নয়ন কর্মসূচির আওতায় অর্থায়নে উপজেলার থানা মোড় থেকে খঞ্জনমারা পর্যন্ত সড়কটির এক কিলোমিটার অংশ আরসিসি ঢালাই করা হয়। স্থানীয় প্রকৌশল অধিদপ্তর প্রকল্পটি বাস্তবায়ন করছে। খেলার খবর কাবাডি। কুড়িগ্রামের রৌমারী উপজেলার টাপুরচর স্কুল অ্যান্ড কলেজ মাঠে আয়োজিত শহীদ মুক্তিযোদ্ধা আবু আসাদ স্মৃতি কাবাডি টুর্নামেন্টে রৌমারী সদর ইউনিয়ন কাবাডি দল চ্যাম্পিয়ন হয়েছে। গতকাল অনুষ্ঠিত ফাইনালে রাজীবপুর উপজেলার সাজাই কাবাডি দলকে পরাজিত করে তারা এই গৌরব অর্জন করে। উপজেলা পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ শহীদুল ইসলাম শালু খেলা শেষে পুরস্কার বিতরণ করেন। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, ফরিদপুর, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দরগুলোকে এক নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে দুপুর দুইটা পাঁচ মিনিটে।